যিশু, গুড মর্নিং। আজকে ঈশ্বরের বাক্য নিয়ে আবার চলে এলাম। এই সময় আমি মার্ক লিখিত সুসমাচার আট অধ্যায় আমি ছত্রিশ পদ পড়ব। বা প্রভুর বাক্য বলছে যে বস্তুত মনুষ্য যদি সমুদয় জগৎ লাভ করিয়া আপন প্রাণ খোয়ায় তবে তাহা কি লাভ হইবে? যদি মানুষ সমুদয় জগৎ লাভ করে আপন প্রাণকে হারিয়ে ফেলে, কি লাভ? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কারণ মানুষ আপনার থেকে সুবিধায় নেবে, আপনার থেকে উপকার নেবে। আপনি মানুষের কাছে যাবেন, মানুষের কাছে গিয়ে মন জয় করার চেষ্টা করবেন, ভাববেন আমি মানুষের মন জয় করে ফেলেছি। কিন্তু যখন আপনার আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন কিন্তু মানুষ আপনাকে ভুলে যাবে। তাই সমুদয় জগৎ লাভ করে যদি আপন প্রাণ আমরা হারিয়ে ফেলি তবে আমার লাভ কী হইবে? কারণ এই পৃথিবীতে আমি বেঁচে থাকার সময় মানুষের কাছে আমি অনেক প্রিয় হতে পারি, কিন্তু এই পৃথিবীতেই সেটাই শেষ। কিন্তু এর পরে একটা জীবন আছে, সেটা হচ্ছে আত্মার জীবন। আপনি সেই আত্মাটাকে নিয়ে আপনি কোথায় যাবেন? পৃথিবীতে আপনি ভালো কাজ করলেন, সব কিছু করে আপনার জীবনকে হারিয়ে ফেললেন, তাতে কোনো লাভ নেই। লাভ তখনই হবে যখন আপনি ঈশ্বরের জন্য আপনার জীবনকে হারাবেন, তাতে আপনি জীবন পাবেন। কারণ প্রভুর বাক্য তাই বলছে পঁয়ত্রিশ পদে, কেননা যে কেউ আপন প্রাণ রক্ষা করিতে ইচ্ছা করে সে তা হারাইবে, কিন্তু যে কেউ আমার এবং সুসমাচারের নিমিত্তে আপন প্রাণ হারায় সে তাহা রক্ষা করিবে। তাই জন্য আপনি যদি প্রভু যীশুকে বিশ্বাস করেছেন আর ঈশ্বরকে বিশ্বাস করে তা তাকে আপনার জীবনে নিয়েছেন এবং নিজেকে ঈশ্বরের জন্য সঁপে দিয়েছেন, তাহলে আপনি অবশ্যই আপনার প্রাণকে খুঁজে পাবেন, আপনার জীবন খুঁজে পাবেন। কিন্তু এই জগতের জন্য আপনি অনেক কিছু করে যাবেন, জগতের জন্য অনেক কিছু আপনি মানুষকে দিয়ে যাবেন, কিন্তু এই পৃথিবীতেই সব শেষ। তারপরে কিন্তু মানুষ আপনাকে আর মনে রাখবে না। একদিন, দুই দিন, তিন দিন, তারপরে যে সেই লাভ কি? যদি আপনি ঈশ্বরের জন্য যদি আপনি জীবন হারান, ঈশ্বর রক্ষা করবে ইহকালেও পরকালেও। ঈশ্বরের জন্য যদি আপনি আপনার জীবনকে খোয়াতে চান, ঈশ্বরের জন্য আপনার জীবনকে উৎসর্গ করতে চান, দেখবেন এই পৃথিবীর মানুষরা আপনাকে মনে রাখবে, স্বর্গে তো ঈশ্বর আপনাকে তার দক্ষিণ দিকে রাখবে। কারণ আপনাকে স্মরণে রাখবে, কেউ ভুলে যাবে না, এই পৃথিবীর মানুষও ভুলবে না, ঈশ্বরও আপনাকে ভুলবে না। কিন্তু আপনি যদি ঈশ্বরকে না জেনে যদি জগতের জন্য আপনি যদি কাজ করে যান, জগতের জন্য নিজেকে জীবন দিয়ে দেন, তাতে কি হবে? আপনাকে মানুষ একদিন দুই দিন মনে রাখবে, তারপরে কিন্তু মানুষ ভুলে যাবে। আর স্বর্গে তো আপনাকে মনে রাখাই যাবে না। আপনার স্থান আপনি কোথায় রাখবেন সেটা আপনি নিজেই জানতে পারবেন।
কারণ ঈশ্বরকে না জানা পর্যন্ত কেউ ভালোভাবে জীবনযাপন করতে পারে না। ঈশ্বরকে যদি আপনি জীবনযাপন করেছেন, আপনি নিশ্চিন্ত যে এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে অভাব, অনটন, দারিদ্রতা সব থাকবে, রোগ ব্যাধি সব থাকবে, কিন্তু ঈশ্বরের শান্তি যেটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, সেইটা থাকবে। হালেলুয়া। ঈশ্বরের শান্তি এই না যে বাজারে গেলাম ব্যাগ ভরে নিয়ে চলে এলাম। ঈশ্বরের শান্তি উপর থেকে আসে। তাই জন্যে প্রভুর বাক্যে বলছে উইজডম মানে প্রজ্ঞা, যেটা উপর থেকে আসে, স্বর্গীয় জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি জীবনটা পাবেন কি করে? আপনি তাহলে স্বর্গীয় জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, আপনার মধ্যে সেই পৃথিবীর জ্ঞান যদি থাকে, তাহলে আপনি আপনার জীবনকে হারাচ্ছেন। তাই বলো প্রিয় ভাই বোন, সমুদয় জগৎ লাভ করিয়া আপন প্রাণ খোয়ায়, তবে কী লাভ হইবে? কোনো লাভ নেই, নিটফল জিরো। কিন্তু ঈশ্বরের জন্য যদি আপনি নিজেকে রাখেন, আপনার নিটফল হান্ড্রেড পারসেন্ট। কারণ আপনার ইহকালেরও বন্ধু থাকবে, পরকালও থাকবে, আপনাকে কেউ ভুলবে না। কারণ ঈশ্বরের বাক্য সত্য, জীবন্ত। তাই প্রভুর বাক্য ধন্যবাদ দিই। এই সময় যারা ফেসবুক লাইভে দেখবে, ফেসবুক এফবিতে যারা দেখবে, ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুক এই প্রার্থনা করি। প্রভু, এই বাক্য আমি নয়, এই বাক্য তুমি বলতে দিয়েছো, তাই ধন্যবাদ দিই যিশু নামে প্রভু, আমেন।